আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, এখন আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের দুই পয়েন্ট এক অনুশীলনীর এক নাম্বার যে চারটি অঙ্ক আছে এই চারটি অঙ্কের সমাধান দেখব। X belongs to N such that x square greater than nine এবং x cube less than one thirty. মানে এখানে বলা আছে এক্স হচ্ছে এন এর সদস্য, আর এক্সটা কি এক্স এর উপর বর্গ নয়ের থেকে বড় এবং এক্স এর উপর কিউব একশো তিরিশের থেকে ছোট। এই কন্ডিশন ফলো করে আমাদের এই অঙ্কের সমাধান করতে হবে। তো প্রথমে দেওয়া আছে, আমরা এই ইকুয়েশনটাকে লিখে নিলাম। তারপর আমরা লিখব অর্থাৎ যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ নয় অপেক্ষা বড় এবং ঘন একশো তিরিশ অপেক্ষা ছোট তাদের সেট। তাহলে এই যে সেটটা আছে, এই সেটটা কার সেট? এই সেটটা হচ্ছে যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ নয় অপেক্ষা বড় এবং ঘন একশো তিরিশ অপেক্ষা ছোট তাদের সেট। এবং এইখানে এন সমান কি? এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট। এখানে এন সমান এক দুই তিন চার পাঁচ ছয়। এনটা হচ্ছে শূন্য থেকে বড় হবে, তারপর দ্বিতীয় হচ্ছে ধনাত্মক হবে, তৃতীয় হচ্ছে যে অখণ্ড সংখ্যা হবে। অখণ্ড সংখ্যা বুঝেন, যে সকল সংখ্যার শুধুমাত্র দশমিক থাকে না, যেমন এক অখণ্ড সংখ্যা, দুই অখণ্ড সংখ্যা, তিন অখণ্ড সংখ্যা, কিন্তু তিন দশমিক পাঁচ এটা কিন্তু খণ্ড সংখ্যা, কারণ তিন একটা পূর্ণ সংখ্যা, এরপরে পয়েন্ট ফাইভ দশমিক সংখ্যা আছে, এই জন্য এটাকে খণ্ড সংখ্যা বলা হয়। তাহলে যাদের সঙ্গে দশমিক নাই তাদেরকে অখণ্ড সংখ্যা বলে। তাহলে এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, যার মান এক থেকে শুরু করে এক দুই তিন চার পাঁচ ছয় সমস্ত ধনাত্মক মান। এখন আমরা কি করব, এই যে এখানে দুইটা শর্ত দেওয়া আছে, x square greater than nine আর x cube less than one thirty. এখন এই দুইটা শর্ত যে কন্ডিশনটা বা যে নাম্বারটা ফিল আপ করবে সেটাই হবে আমাদের কাঙ্ক্ষিত সেটের উপাদান। তাহলে এক্স এর মান যখন আমরা ওয়ান নিব, তাহলে এক্স সমান ওয়ান হলে এক্স স্কোয়ার সমান ওয়ান। এখন এই এক্স স্কোয়ারের মান ওয়ান, যে মানটা কি নয়ের থেকে কি ছোট, তাহলে এই কন্ডিশন ফিল আপ হচ্ছে না, এটা বাদ দিব। পরবর্তীতে যখন এক্স কিউব করব তার মান ওয়ান, কিন্তু এই পার্শিয়াল কন্ডিশন ফিল আপ করলে হবে না, দুইটা কন্ডিশনই ফিল আপ করতে হবে, তাহলে এই মানটা বাদ। তারপরে এক্স এর মান যখন টু, তাহলে দুইয়ের ওপর টু করলে দুই দুগুণে চার হয়, কিন্তু এই মানটা কি নয়ের থেকে ছোট, তাহলে এরকম একটা ক্রস চিহ্ন দিব। এই ক্রস চিহ্নর মানে হচ্ছে যে ডাজ not greater than, মানে কি এই এক ডাজ not বা one does not greater than nine, অর্থাৎ এই একের মানটা নয়ের থেকে বড় না। তাহলে যেহেতু এই কন্ডিশনটা ফিল আপ হলো না, তাহলে পরেরটা কি হবে, পরেরটা ফিল আপ হইলে পরেরটা আমরা নিতে পারবো না, তাহলে দুইও নিতে পারলাম না। তাহলে এক্স এর মান যখন থ্রি, তখন এক্স এই থ্রির উপর স্কোয়ার দিলে কত হয়, তিন তিরিকে নয়, নয় নয়ের থেকে বড় না, নয়ের সমান, তার মানে এই কন্ডিশনও ফিল আপ হলো না। আবার এখানে এক্স এর পাওয়ার থ্রি মানে দুইয়ের উপর কিউব করলে সাতাশ হয়, যেটা একশো তিরিশের থেকে ছোট, এই কন্ডিশন ফিল আপ করতেছে, কিন্তু দুইটা কন্ডিশনই ফিল আপ করতে হবে, যেহেতু একটা কন্ডিশন ফিল আপ করছে এই জন্য এক্স এর মান থ্রিও নিতে পারবো না।
আবার এক্সের মান যখন ফোর নিব, চারের ওপর স্কোয়ার মানে ষোলো, সেই মানটা নয়ের থেকে বড়, তার মানে একটা কন্ডিশন ফিল আপ হয়েছে। আবার এই চারের ওপর তিন পাওয়ার মানে হচ্ছে চৌষট্টি, যে মানটা একশো তিরিশের থেকে ছোট। তাহলে আমাদের এক দুইটা কন্ডিশনই ফিল আপ করছে কি এক্সের মান যখন ফোর হয়। আবার এক্সের মান যখন ফাইভ নিব, পাঁচের উপর স্কোয়ার মানে পঁচিশ, নয়ের থেকে বড়, তার মানে এই কন্ডিশন ফিল আপ হয়েছে। আবার পাঁচের উপর কিউব মানে একশো পঁচিশ, যে মানটা একশো তিরিশের থেকে ছোট, তার মানে দুইটা কন্ডিশনই ফিল আপ হয়েছে, এই জন্য এই মানটাও নিতে পারবো। আবার এক্সের মান যখন সিক্স, তখন কি হবে, এক্সের উপর স্কোয়ার সমান ছত্রিশ, যে মানটা নয়ের থেকে বড়, তার মানে প্রথম কন্ডিশন ফিল আপ। আবার এক্স কিউব, এক্স কিউবের মান হচ্ছে যখন এক্সের মান যখন সিক্স, সিক্সের উপর কিউব মানে দুইশো ষোলো, তাহলে দুইশো ষোলো যদি হয় সেটা একশো তিরিশের থেকে কি বড়, তাহলে এইখানে আমরা চিহ্নটা দিছি কি দেখো, এটার মানে হচ্ছে not less than, do does not less than, অর্থাৎ দুইশো ষোলোটা একশো তিরিশের থেকে বড়, তাহলে চিহ্নটা এখানে কি আছে, ভুল আছে, এই জন্য আমরা কেটে দিছি, তার মানে এই কন্ডিশন ফিল আপ হয়নি। তো আমরা দেখলাম এক্সের মান যখন চার এবং পাঁচ তখন এই কন্ডিশনটা ফিল আপ হয়। তাহলে ছয়ের থেকেও যদি বড় নেই তাহলে আর কন্ডিশনগুলো ফিল আপ হবে না, কারণ এখানে ছয় যখন নিছি তখন আমরা যখন ছয়ের উপর ঘন করছি তখন মান আসছে দুইশো ষোলো, সাত নিলে সাতের উপর যদি আমরা কিউব বা ঘন করি তার মান আরও দুইশো ষোলোর থেকেও বেশি আসবে। তো আমাদের এখানে মান চাইছে যে একশো তিরিশের থেকে ছোট হবে, এজন্য আমরা যতই বড় মান নিব আর কন্ডিশন ফিল আপ হবে না। তাহলে আমাদের নির্ণীয় সেট হচ্ছে চার পাঁচ, আর তারপর একটা কি সেকেন্ড ব্র্যাকেট দিব। আমরা খ নম্বর অঙ্কটি এখন দেখব। তো এখানে খ নম্বর অঙ্কে বলা আছে যে X belongs to Z, X হচ্ছে জেড এর সদস্য, জেড হচ্ছে পূর্ণ সংখ্যার set, X square greater than five, অর্থাৎ এই X square greater than five মানে কি এই স্বাভাবিক সংখ্যা বা পূর্ণ সংখ্যার বর্গের মানটা পাঁচের থেকে বড় হবে এবং ঘনের মানটা ছত্রিশের থেকে ছোট বা সমান হবে। তাহলে প্রথমে আমরা এই যে শর্তটা বা এই যে সেটটা আছে সেটটা লিখে নিব। তারপর অর্থাৎ যে সকল পূর্ণ সংখ্যার বর্গ পাঁচ অপেক্ষা বড়, অর্থাৎ এই কন্ডিশন দুইটা লিখব, যে সকল পূর্ণ সংখ্যার বর্গ পাঁচ অপেক্ষা বড় এবং ঘন ছত্রিশের চেয়ে ছোট অথবা সমান তাদের সেট। তাহলে এই সেটটা কি হবে, যে যে এখানে বলা আছে যে সকল পূর্ণ সংখ্যার সেট পাঁচ অপেক্ষা বড় এবং ঘন ছত্রিশের থেকে ছোট সেই সকল সংখ্যার সেট। এখন জেড সমান কি, জেড হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। পূর্ণ সংখ্যা, আচ্ছা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার জন্য কয়টা জিনিস থাকে, তিনটা। একটা হচ্ছে যে ঋণাত্মক সংখ্যা, পূর্ণ সংখ্যার মধ্যে কয়টা থাকবে, তিনটা জিনিস, একটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা, একটা হচ্ছে শূন্য, আর একটা হচ্ছে ধনাত্মক সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যার মধ্যে কি থাকবে, ঋণাত্মক সংখ্যা থাকবে। তাহলে এই যে ঋণাত্মক সংখ্যা চলমান, এই ডট ডট মানে চলমান, মাইনাস থ্রির পরে minus four, minus five, minus six চলতেই থাকবে। তারপরে এখানে শূন্য, তারপরে এই পাশে কি প্লাস নাম্বার বা ধনাত্মক number one two three four five six এরকম করে চলতেই থাকবে। তো জেড হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যার সেট।
এখন আমাদের কি করতে হবে, আমাদের কন্ডিশন দুইটা। কন্ডিশন কি, যে এই পূর্ণ সংখ্যার বর্গের মান পাঁচের থেকে বড় হবে আর ঘনের মান ছত্রিশের থেকে ছোট বা সমান হবে। তাহলে এক্স এর মান যখন আমরা জিরো নিব তখন কি হবে, এই এক্স স্কোয়ার সমান জিরোর ওপর স্কোয়ার সমান জিরো, জিরো মানটা পাঁচের থেকে ছোট, কিন্তু আমার লাগবে পাঁচের থেকে বড়। এজন্য আমরা কি এটা এই যে গ্রেটার দেন দিয়ে এই পাশে কেটে দিছি, এর মানে হচ্ছে not greater than. তাহলে এই কন্ডিশন কি ফিল আপ হইল না, তাহলে প্রথমটা আমরা নিতে পারবো না। এইটুকু যদি আমি না করি তাও সমস্যা নেই, কারণ আমার একটা কন্ডিশন যদি ফিল আপ হয় তাহলে সেই সংখ্যা আমি নিতে পারবো না। ওকে, তাই এক্স এর মান যখন plus one plus minus one, যেহেতু আমরা পূর্ণ সংখ্যা নিচ্ছি সেহেতু প্লাস মাইনাস দুইটাই আমাকে নিতে হবে, প্লাসও নিতে হবে মাইনাসও নিতে হবে। আমরা এই মানটা আলাদাভাবে নিতে পারি, কিন্তু এইখানে আমরা একসঙ্গেই করে দেখাচ্ছি। এখন যদি প্লাস মাইনাস ওয়ান, তারপরে প্রথম কন্ডিশন কি এক্স স্কোয়ার, অর্থাৎ যদি আমি এক্সের মান প্লাস ওয়ান ধরি তারপর স্কোয়ার করি তাহলে ওয়ান আসে, যে মানটা পাঁচের থেকে ছোট। আবার এক্সের মান যদি মাইনাস ওয়ান ধরি তারপর স্কোয়ার করলেও সেটা প্লাস ওয়ান হয়ে যায়, তাহলে ওয়ান হচ্ছে পাঁচের থেকে ছোট, কিন্তু আমার লাগবে পাঁচের থেকে বড়, তার মানে এই কন্ডিশন কি ফিল আপ হচ্ছে না। এই জন্য আমরা এরকম গ্রেটার দেন দিয়ে ওপর দিয়ে কেটে দিব। এবং এক্স কিউবের মানটাও যদি করি তাহলে কত হচ্ছে যে ওয়ানের উপর কিউব মানে ওয়ান, প্লাস ওয়ানের কিউব মানে ওয়ান, আর মাইনাস ওয়ানের উপর কিউব মানে ওয়ান, তাহলে প্লাস মাইনাস ওয়ান আর লেস দেন ছত্রিশ, তাহলে এই কন্ডিশনটা ফিল আপ করতেছে, কিন্তু একটা কন্ডিশন ফিল আপ করতেছে আর একটা কন্ডিশন ফিল আপ করতেছে না, এই জন্য এই মানটাও আমরা নিতে পারবো না। আবার এক্সের মান যখন প্লাস মাইনাস টু, তো এক্স স্কোয়ার প্লাস মাইনাস টুর উপর যদি বর্গ করি তাহলে কত হবে দুই দুগুণে চার, যে মানটা পাঁচের থেকে বড় না, তাহলে এই কন্ডিশন ফিল আপ করলো না। আবার এক্স কিউব, তাহলে দুই প্লাস মাইনাস দুইয়ের উপর কিউব করলে একবার হবে প্লাস এইট, একবার হবে মাইনাস এইট, প্লাস মাইনাস এইটকে লেখা যায় প্লাস মাইনাস এইট এইভাবে। তো প্লাস মাইনাস এইট কি ছত্রিশের থেকে ছোট, তাহলে এই কন্ডিশনটা ফলো করলো না, কিন্তু পরের কন্ডিশনটা ফলো করলো, এই জন্য আমরা এই মানটাও নিতে পারবো না। যখন এক্সের মান প্লাস মাইনাস থ্রি হলে অর্থাৎ এক্স স্কোয়ার, তাহলে তিনের ওপর বর্গ করলে কত হয় নয়, তিন তিরিকে নয়, আর মাইনাসের উপর বর্গ করলে প্লাস হয়ে যায়, নয়ের মানটা পাঁচের থেকে বড়, তার মানে একটা কন্ডিশন ফিল আপ করছে। পরের কন্ডিশনটা দেখি, এক্সের উপর কিউব মানে কি তিনের উপর কিউব মানে হচ্ছে সাতাশ, যে মানটা ছত্রিশের থেকে ছোট, তো প্লাস থ্রি নিলে কি হয় প্লাস সাতাশ, মাইনাস থ্রি নিলে হয় মাইনাস সাতাশ, তাহলে একসঙ্গে লেখা যায় প্লাস মাইনাস সাতাশ, তাহলে এই কন্ডিশনটাও ফলো করছে, তাহলে আমরা এই মানটা নিতে পারবো, তাহলে এক্সের মান প্লাস মাইনাস থ্রি আমরা নিতে পারবো। তারপরে এক্সের মান যখন মাইনাস ফোর নিব তখন কি হবে এক্সের উপর স্কোয়ার মানে কি মাইনাস ফোরের উপর যখন স্কোয়ার নিব তখন কি হবে ষোলো, প্লাস ষোলো, যে মানটা পাঁচের থেকে বড়, প্রথম কন্ডিশন ফিল আপ হয়েছে। দ্বিতীয় কন্ডিশন যদি দেখি এক্সের এক্স কিউব বা মাইনাস ফোরের উপর কিউব সমান কি মাইনাস চৌষট্টি, দ্বিতীয় কন্ডিশনে ফিল আপ করছে, এই জন্য এক্স সমান মাইনাস ফোর নিতে পারবো। এখন এক্স সমান প্লাস ফোর যখন দেখব এখানে দেখো যখন মাইনাস চৌষট্টি কিন্তু ছত্রিশের থেকে ছোট, প্লাস ফোর যখন নিব এক্সের উপর স্কোয়ার মানে চার চারে ষোলো, যে মানটা পাঁচের থেকে বড়, তার মানে এটা নিতে প্রথম কন্ডিশন ফিল আপ। দ্বিতীয় কন্ডিশন এক্সের উপর পাওয়ার থ্রি মানে কি ফোরের উপর পাওয়ার থ্রি মানে চৌষট্টি, প্লাস চৌষট্টি কিন্তু ছত্রিশের থেকে বড়, তার মানে এই কন্ডিশন কি করতেছে না, ফিল আপ করতেছে না, তাহলে প্লাস ফোর নিতে পারবো না। এখন আমি যদি প্লাস ফাইভ নেই বা প্লাস সিক্স নেই, যাই নেই না কেন, এই দুইটা কন্ডিশনই ফিল আপ করবে। কেন ফিল আপ করবে? দেখো যে যখন আমি প্লাস মাইনাস ফাইভ নিব, মাইনাস ফাইভের উপর স্কোয়ার মানে কি পঁচিশ, তাহলে পঁচিশ মানটা কি পাঁচের থেকে বড়, তার মানে প্রথম কন্ডিশন ফিল আপ করলো। দ্বিতীয় কন্ডিশন কি এক্স কিউব, তাই না? মাইনাস ফাইভের উপর যদি আমি কিউব করি তাহলে একশো পঁচিশ হয়, আর এই মাইনাসের সামনে আসে মাইনাস একশো পঁচিশ কিন্তু ছত্রিশের থেকে বড়, ইভেন মানে ছোট, সরি একের থেকেও কিন্তু হচ্ছে মাইনাস চৌষট্টি ছোট, ইভেন শূন্য থেকেও হচ্ছে মাইনাস চৌষট্টি ছোট। তাহলে আমরা কি বুঝলাম যে আমরা মাইনাস মান যত বেশি নিব, আমরা যদি অসীম পর্যন্ত নিতে থাকি তাহলে আমাদের এই কন্ডিশনগুলো কি ফিল আপ করবে। তাহলে আমাদের সেট কি হবে, আমরা পূর্ণ সংখ্যা পেলাম মাত্র প্লাস থ্রি, তাহলে প্লাস থ্রি, তারপর আসবে ডাইরেক্ট এই যে প্লাস মাইনাস থ্রি, প্রথম সংখ্যা পেলাম প্লাস থ্রি মাইনাস থ্রি, তাহলে থ্রি থেকে মাইনাস থ্রি গেলাম, তারপর ফোর ফাইভ সিক্স, এরকম করে প্রত্যেকটা মানই আমরা নিতে পারবো। এই জন্য আমরা এখানে ডট ডট চিহ্ন দিছি। তাহলে এই অঙ্কটি যদি আমি আরেকবার সংক্ষেপে রিভিউ করি, সেটা হচ্ছে যে প্রথমে আমাদের এখানে কি বলছে যে X belongs to Z, X হচ্ছে জেড এর সদস্য। এখন এক্স কি বলা হচ্ছে, এক্স স্কোয়ারের মানটা কি পাঁচের থেকে বড় হবে আর এক্স কিউবের মানটা ছত্রিশের সমান বা ছোট হবে। জেড যেহেতু এর পূর্ণ সংখ্যার সেট, সেহেতু আমাদের কি করতে হবে, ধনাত্মক ঋণাত্মক উভয় ধরনের মান নিতে হবে। তো প্রথমে আমরা জিরো নিয়ে দেখলাম ফিল আপ হচ্ছে না, তারপর প্লাস মাইনাস ওয়ান নিয়ে দেখলাম যে একটা ফিল আপ হয় কিন্তু পরেরটা ফিল আপ হয় না। এরকম করে যখন এক্স সমান প্লাস মাইনাস থ্রি নিলাম তখন দুইটা কন্ডিশনই ফিল আপ হচ্ছে। আবার এক্স সমান মাইনাস ফোর নিলে দুইটা কন্ডিশন ফিল আপ হচ্ছে, কিন্তু এক্স সমান প্লাস ফোর নিলে কি হচ্ছে যে এই ফোরের ঘন করলে হয় চৌষট্টি, যে মানটা ছত্রিশের থেকে অনেক বড়, এজন্য আমরা নিতে পারবো না। তাহলে প্লাস ফোরের মান যখন ছত্রিশের থেকে বড় হচ্ছে তাহলে প্লাস ফাইভের মান ছত্রিশের থেকে অবশ্যই বড় হবে। তাহলে আমি প্লাস ফোরের পর যতগুলো ধনাত্মক মান নিব প্রত্যেকটা মানে কি হবে ছত্রিশের থেকে বড় হবে। কিন্তু আমি আমি অপরপক্ষে যদি এই মাইনাস মান নিতে থাকি, যেমন minus four minus five minus six নিতে থাকি, এই মাইনাস সিক্সের উপর যদি আমি ঘন করি তাহলে সেটা ছত্রিশের থেকে ছোট হবে। কেন ছোট হবে? কারণ মাইনাসের উপর যখন আমি কিউব করব, বর্গ মাইনাসের পাওয়ার যখন কিউব হবে তখন তার মানটা মাইনাস হয়, তাহলে মাইনাস এক হাজারের মানও কি ছত্রিশের থেকে ছোট হবে, মাইনাস এক লাখের মানও কি হবে ছত্রিশের থেকে ছোট হবে। এই জন্য আমি যতই ঋণাত্মক দিকে যাব, চার থেকে অসীম পর্যন্ত, চার পাঁচ ছয় সাত, যতই ঋণাত্মক দিকে যাব কি হবে আমার এই যে মানটা কি হবে ছত্রিশের থেকে ছোট হবে। এজন্য আমাদের নির্ণীয় সেট কি হবে তিন comma minus three comma minus four, তারপর ডট ডট ডট।
এখন আমরা গ নাম্বার অঙ্কটা দেখব। গ নাম্বার অঙ্কে বলা আছে যে x belongs to N, x হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, এক্স ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক। এখন আমরা প্রথমে আগে এই যে সেট যা দেওয়া ছিল এইটা আমরা এখানে লিখে নিলাম। তারপর এখানে ছত্রিশের গুণনীয়কগুলো হলো, এখন ছত্রিশের গুণনীয়ক কীভাবে বের করতে হবে দেখো, আমরা এক এখানে ছত্রিশ লিখলাম, ছত্রিশ, তাহলে এক গুণ ছত্রিশ, তারপর লিখতে পারি এক গুণ দুই গুণ দুই গুণ আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ। তারপর আমরা লিখতে পারি যে হচ্ছে তিন বারং ছত্রিশ, তারপরে আমরা লিখতে পারি চার নং ছত্রিশ, শেষ। তাহলে আমাদের হচ্ছে ছত্রিশের গুণনীয়ক কত, এক দুই তিন চার, এক দুই তিন চার। তারপরে আমরা যদি এখান থেকে যাই, ও আরেকটা আছে ছয় গুণ ছয়, ছয় ছয় ছত্রিশ, তারপর ছয়, তারপর ছয় নিচি, তারপর নয় বারো, নয় বারো, তারপর আঠারো, তারপর আঠারো, তারপর ছত্রিশ। তাহলে আমরা দেখলাম যে ছত্রিশের গুণনীয়ক কীভাবে বের করে। এখন ছয়ের গুণিতকগুলোকে, গুণিতক মানে কি? আচ্ছা, গুণনীয়ক বলতে এই ছত্রিশকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ এই একটা বড় সংখ্যাকে ভেঙে ভেঙে ছোট করলে যে সংখ্যাগুলো পাওয়া যায় সেটাকে মূলত গুণনীয়ক বলে। আর গুণিতক মানে যে সংখ্যা দিয়ে অপর সংখ্যাগুলোকে ভাগ করা যায়, যেমন ছয়কে বারো দ্বারা ভাগ করা যায়, যেমন বারোকে ভাগ করলে ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, মানে নামতার ঘর। সোজা বাংলা বলতে যে আমি নামতা পড়ি না, ছয় ঘরের নামতা পড়বো আমরা, ছয় ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, তারপরে ছয় সাতা বিয়াল্লিশ, ছয় আটটা আটচল্লিশ, এরকম করে কি চলতেই থাকবে, তাই না? তাহলে আমরা লিখলাম। তো এখানে ছত্রিশের পর আর লেখার প্রয়োজন নেই, তারপর আমি দুইটা এক্সট্রা লিখে দেখালাম তোমাদের। এখন ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতকগুলো যথাক্রমে হলো, এখন উভয়ের মধ্যে মিল আছে সেই জিনিসগুলো নিতে হবে। এখানে ছয় আছে, এখানে ছয় আছে, তাহলে এখানে একটা ছয় নিব। তারপরে এখানে বারো আছে, এখানে বারো আছে, একটা বারো নিলাম। এখানে আছে আঠারো, এখানেও আঠারো আছে, একটা আঠারো নিলাম। এখানে ছত্রিশ আছে, এখানেও ছত্রিশ আছে, একটা ছত্রিশ নিলাম। তাহলে নির্ণীয় সেট ছয় বারো আঠারো ছত্রিশ। তারপরে আমরা এখন ঘ নম্বরটা দেখব। ঘ নম্বর বলা আছে যে x belongs to N, x হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, আর যেখানে এক্স কিউবের মান হচ্ছে পঁচিশের থেকে বড় আর এক্স টু the পাওয়ার ফোরের মান হচ্ছে দুইশো চৌষট্টি এর ছোট। তাহলে প্রথমে আমরা দেওয়া আছে লিখে কন্ডিশনটা লিখে নিলাম। তারপরে এখন আমরা এই যে কন্ডিশনগুলো ব্যাখ্যা করব, অর্থাৎ যে সকল স্বাভাবিক সংখ্যার ঘন পঁচিশ অপেক্ষা বড় এবং চারতম সূচক বা পাওয়ার দুইশো চৌষট্টি অপেক্ষা ছোট তাদের সেট নির্ণয় করতে হবে। এখন এন সমান এন যেহেতু স্বাভাবিক সংখ্যার সেট, এই জন্য কী হবে এক দুই তিন চার পাঁচ ছয় ডট ডট। এন সমান ওয়ান হলে এক্স কিউবের মান কি হবে, ওয়ানের উপর কিউব করলে ওয়ানই হয়, যে মানটা পঁচিশের থেকে ছোট, তার মানে এই কন্ডিশনটা ফিল আপ করবে না। তাহলে এটা আর বলার প্রয়োজন নেই। এক্সের মান যখন টু তখন কি হবে এক্স কিউব, অর্থাৎ দুইয়ের উপর কিউব মানে আট, যে মানটা পঁচিশের থেকে ছোট, এই কন্ডিশনও কি ফিল আপ করবে না।
তারপরে এক্সের মান তখন থ্রি, থ্রির উপর কিউব মানে সাতাশ, যেটা পঁচিশের থেকে বড়, প্রথম কন্ডিশন ফিল আপ করলো। এখন দ্বিতীয় কন্ডিশন ফিল আপ করে কিনা দেখবো। এখন এক্সের মান মানে দুইয়ের তিনের মান যখন ফোর, তার মান হচ্ছে একাশি। কীভাবে? তিনের তিনের মান ফোর মানে তিনটা তিন গুণ, সরি তিনের মান তিনের পাওয়ার ফোর মানে চারটা তিন গুণ, তাহলে তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, সাতাশ আর তিন গুণ করলে হয় একাশি, যে মানটা চৌরা দুইশো চৌষট্টি থেকে ছোট। তাহলে এই কন্ডিশন কি ফিল আপ করছে। এক্সের মান যখন ফোর, ফোরের উপর কিউব মানে চৌষট্টি, যে মানটা পঁচিশের থেকে বড়, তাহলে প্রথম কন্ডিশন ফিল আপ। এক্সের মান ফোর মানে কি চারের উপর চার পাওয়ার মানে দুইশো ছাপ্পান্ন, যে মানটা দুইশো চৌষট্টি থেকে ছোট, তাহলে মানে দ্বিতীয় কন্ডিশনও ফিল আপ। তৃতীয় কন্ডিশন এক্স এক্সের মান যখন ফাইভ, এক্সের মান ফাইভ মানে একশো পঁচিশ, যে মানটা কি পঁচিশের থেকে বড়, প্রথম condition fill up. X to the power four অর্থাৎ পাঁচের পাওয়ার ফোর মানে ছয়শো পঁচিশ, যে মানটা দুশো চৌষট্টি থেকে অনেক বড়, এই জন্য সেকেন্ড কন্ডিশন ফিল আপ করতেছে না। তাহলে আমাদের এরপরে যত বড় মানে নিই না কেন আমাদের এই দ্বিতীয় কন্ডিশন ফিল আপ হবে না। তাহলে আমাদের নির্ণীয় সেট কী হবে তিন আর চার, কারণ এই তিন আর চারই হচ্ছে এই কন্ডিশনগুলো ফিল আপ করছে।